নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আজকের ভিডিওতে বৃষ্টির শব্দটা আশা করি অ্যাডজাস্ট করে নেবেন। শ্রাবণ মাসের পর আসছে ভাদ্র মাস, আর এই গরমে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আজকে একটা খুব সহজ সিম্পল স্বাস্থ্যকর শুক্তোর রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, মশলা ছাড়া পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তো। রান্নাটা পুরোনো দিনের খুব সহজ একটা রান্না। আমার মা মাঝে মধ্যেই এই রান্নাটা করতেন। আশা করছি আমার পছন্দের এই রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। এখানে বেশ কিছু সবজি নিয়েছি, অল্প মিষ্টি কুমড়ো, পেঁপে, পটল, একটা ঝিঙে, দুটো ছোট বেগুন, দুটো ছোট কাঁকরোল, একটা কোয়াশ। কোয়াশটা পুরো ব্যবহার করব না, এটা অর্ধেক ব্যবহার করব। কোয়াশটা শীতের ফসল হলেও এখন বারো মাসই পাওয়া যায়। এখানে অল্প করে একটু শসা নিয়েছি, এখানে একটা ছোট উচ্ছে নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা কলা। পুরোনো দিনের রান্নায় অল্প একটু উচ্ছে, না হলে উচ্ছের পাতা দিয়েও রান্নাটা করা হতো। এখানে কয়েকটা বটবটিও নিয়েছি। ইচ্ছে মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন, তবে মূলো, ফুলকপি আর বাঁধাকপি মতো যেগুলো উগ্রগন্ধ থাকে সেগুলো এখানে ব্যবহার করা যাবে না। সবজিগুলো ভালো করে ধুয়ে ছোট করে কেটে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব সামান্য প্রায় টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে সাদা তেলেও রান্নাটা করা যাবে। তেল ভালো করে গরম হলে এখন এতে ফোড়ন দিচ্ছি ওয়ান টিস্পুন রাঁধুনি, চার পাঁচটে মতো মেথি দানা আর হাফ টিস্পুন কালো সর্ষে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নে অনেকেই শুকনো লঙ্কা ব্যবহার করেন, তবে ট্র্যাডিশনাল রান্নায় শুক্তোতে লঙ্কার ব্যবহার হয় না। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে হাফ টিস্পুনের মতো হলুদ দিয়ে সঙ্গে সঙ্গে ওয়ান টিস্পুন ভরে দিচ্ছি আদা বাটা। শুক্তোতে রাঁধুনি আর আদা বাটার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। তবে পুরোনো দিনের রান্নায় যেমন উচ্ছে পাতা ব্যবহার হতো, তেমনি আদার পাতা দিয়েও শুক্তো রান্না হতো, কারণ আদার পাতাতে ফ্লেভারটা বেশি থাকে। আদাটাকে লো ফ্লেমে একটু নেড়ে নিয়ে এখন যে সবজিগুলো কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আট দশ মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে রান্না করব। সাত আট মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। সবজিগুলো প্রায় ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শুক্তোর ফ্লেভারটা খুব হালকা হয়, এখানে কোনো মশলা বা লঙ্কার ব্যবহার নেই, আবার তেলের পরিমাণটাও খুব কম দেওয়া হয়। গরমের দুপুরে প্রথম পাতে এই শুক্তো খেলে বেশ একটা তৃপ্তি আসে। এখন ঢাকা দিয়ে আট দশ মিনিটের মতো লো মিডিয়াম ফ্লেমে রান্না করব, যতক্ষণ না সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। অপর পাশে একটা গ্যাসের আঁচে একটা প্যানে ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য একটু হলুদ ছিটিয়ে পাতলা স্লাইস করে কাটা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে উচ্ছেটাকে লো মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটা শেষে দিলে শুক্তোটা খুব বেশি তেতো হবে না। মূলত উচ্ছেটা কড়া ভাজা করে দেওয়া হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। উচ্ছেটা লাল লাল করে ভাজা হয়েছে, এখন এটা নামিয়ে নিচ্ছি। অপর পাশে সবজিগুলো সেদ্ধ বসিয়েছিলাম, সেটা ঢাকনিটা তুলে নিচ্ছি। সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। কাঁচা কলা ব্যবহার করাতে রান্নাটা একটু মাখো মাখো হবে। কাঁচা কলা না দিলে তার পরিবর্তে অল্প একটু আলু দিতে পারেন। এখন যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটা এতে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। উচ্ছেটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এটা মেশানো হলে এখন এতে দিচ্ছি হাফ টিস্পুনের মতো আদা বাটা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর টু টিস্পুনের মতো চিনি। ট্র্যাডিশনাল একটা বাঙালি রান্না, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এখানে সবশেষে সামান্য একটু আদা বাটা দিলাম, কারণ এই রান্নায় আদা বাটার ফ্লেভারটাই বেশি ভালো আসে। এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে দেব।
কিছুক্ষণ পর দারুণ স্বাদের মশলা ছাড়া পাঁচ মিশালি সবজি দিয়ে শুক্তো সার্ভ করার জন্য রেডি। খুব সহজ সিম্পল একটা রান্না। গরম ভাতের সঙ্গে এই শুক্তো খেতে অমৃত স্বাদের লাগে। তাহলে এই গরমে অবশ্যই তৃপ্তিদায়ক এই শুক্তোটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।